রবীন্দ্রনাথ ঠাকুরের 'চতুরঙ্গ' উপন্যাসের বিষয়বস্তু আজ আলোচনা করব। এই উপন্যাসের চারটি অংশ: জ্যাঠামশাই, শচীশ, দামিনী ও শ্রীবিলাস। এই চারটি প্রধান চরিত্র। এই চারটি চরিত্র অবলম্বনেই এই উপন্যাসে যোগ হয়েছে চারটি গল্প। আমরা চতুরঙ্গ নাম থেকেই বুঝতে পারছি চারটি অঙ্গ, অর্থাৎ এই চারটি চরিত্র। এই উপন্যাসের নায়ক শচীশ। উপন্যাসের অন্যতম চরিত্র শ্রীবিলাসের মুখ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাসটির সমস্ত কাহিনী বলিয়েছেন। শ্রীবিলাস বন্ধু শচীশের কথা বলতে গিয়েই এই চারটি গল্প বর্ণনা করেছেন। এই উপন্যাসের প্রথম অঙ্গ জ্যাঠামশাই। তিনি নাস্তিক। তিনি এই উপন্যাসের বটগাছ। জ্যাঠামশাইয়ের নাম জগমোহন। তিনি পূজা অর্চনা, খাওয়া দাওয়া, আচার নিষ্ঠায় কোনো বিচার করতেন না। তিনি বিশ্বাস করতেন মানবতায়। স্বভাবের দিক দিয়ে জগমোহনের ভাই হরিমোহন ঠিক উল্টা। হরিমোহন হল শচীশের পিতা। সাধারণ মানুষের সেবা করতে গিয়ে জগমোহন প্লেগ রোগে মারা যান। জগমোহন এমন সৎ স্বভাবের মানুষ ছিলেন যে তিনি নিজের ক্ষতি হবে জেনেও আদালতে মিথ্যে কথা বলেননি। তিনি চামার মুসলমানদের দেবতা বলে গণ্য করতেন। জগমোহন আশ্রিতা ননীবালাকে নিজের মেয়ের মতো স্নেহ করতেন। ননীবালার মৃত্যুর পর প্লেগে তার মৃত্যু হয়ে যায়। দ্বিতীয় অঙ্গ শচীশ। নাস্তিক জগমোহনের মৃত্যুর পূর্বে ভাইপো শচীশকে বলিলেন, যদি শ্রাদ্ধ করিবার শখ থাকে বাপের করিস, জ্যাঠার নয়। কারণ তিনি আচার নিষ্ঠায় বিশ্বাস করতেন না। জ্যাঠামশাইয়ের মৃত্যুর পর 2 বছর শচীশের কোনো খবর পাওয়া গেল না। 2 বছর পর ওটা জানা গেল চাটগাঁয়ের কাছে কোনো এক জায়গায় শচীশ লীলানন্দ স্বামীর সঙ্গে কীর্তনে মাতিয়া করতাল বাজাইয়া পাড়া অস্থির করিয়া নাচাইয়া বেড়াইতেছে। যে শচীশ নাস্তিক ছিল, জ্যাঠামশাইয়ের মৃত্যুর পর একেবারে বিপরীত দিকে চলে যায়। শচীশ লীলানন্দ স্বামীর আশ্রমে দামিনী নামের এক নারীর আকর্ষণে পড়ে। এমন এক সংশয়ে পড়ে যে সে আধ্যাত্মিক সাধনায় মনোযোগ করবে না দামিনীকে গ্রহণ করবে। শচীশ ও দামিনীর মিলন সম্ভব নয়, কারণ শচীশ হলো আধ্যাত্মিক রসের মানুষ আর দামিনী জীবন রসের। সে বাস্তবতায় বিশ্বাস করে। তৃতীয় অঙ্গ দামিনী। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে সৌন্দর্যময়ী, প্রাণময়ী হিসাবে তৈরি করেছেন। দামিনীর পিতা ছিলেন পাটের ব্যবসায়ী। তিনি মেয়ের বিয়ের সময় অনেক গয়না ও একটি বাড়ি উপহার দিয়েছিলেন। পিতার দুর্দিনে দামিনী যখন পিতাকে সাহায্য করতে চাইছিল, তখন স্বামী শিবতোষ তাকে বাধা দেয়। এমনকি শিবতোষ নিজের মৃত্যুর সময় বাড়ি ও দামিনীকে গুরু লীলানন্দ স্বামীর কাছে সমর্পণ করে। স্বামীর এই অন্যায়ের বিরুদ্ধে সে প্রতিবাদ করে। লীলানন্দ স্বামীর কাছে থেকেও সে নিজেকে একাভাবে রাখে। সে তার শিষ্য হয়নি। এই লীলানন্দ স্বামীর আশ্রমে দামিনীর জীবনে দ্বন্দ্ব দেখা দেয়। সে শচীশকে মন দিয়ে বসে। শচীশ তা দেখেও দেখতে চায় না। তাই শচীশের অন্তরকে জ্বালানোর জন্য শ্রীবিলাসের সঙ্গে এসে এসে কথা বলতো। শ্রীবিলাস যখন লীলানন্দ স্বামীর কাছে বসে থাকতো, তখন কাজে অকাজে তাকে ডেকে আনতো। চতুর্থ অঙ্গ শ্রীবিলাস। চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্র শ্রীবিলাস না শচীশ তা নিয়ে দ্বন্দ্ব থাকা স্বাভাবিক। কিন্তু চুলচেরা বিশ্লেষণ করলে দেখা যাবে, সমস্ত যুক্তি দিয়ে চুলচেরা বিশ্লেষণ করলে বোঝা যাবে যে শচীশের তুলনায় শ্রীবিলাস কিছুটা এগিয়ে থাকবে। এই উপন্যাসের কথক সে। জ্যাঠামশাই মৃত্যুর পর শচীশ যখন এই আশ্রমে আসে, অনেক খোঁজাখুঁজির পর শ্রীবিলাস তার খোঁজে এখানে আসে। এখানে এসে দামিনীর সঙ্গে তার সাক্ষাৎ। শেষে দামিনীকে সে বিবাহ করে। মৃত্যু তাদের দাম্পত্য জীবনকে দীর্ঘায়ু হতে দেয়নি। মাঘের পূর্ণিমা ফাল্গুনে পড়িল, জোয়ারের ভরা অশ্রু বেদনায় সমস্ত সমুদ্র ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল। সেদিন দামিনী আমার পায়ের ধুলো লইয়া বলিল, সাধ মিটিল না, জন্মান্তরে আবার যেন তোমাকে পাই।